খুব বড়।
গুড মর্নিং, উজানের অধ্যায়ের আরও একটা পর্বে সবাইকে welcome. আমরা তো ভীষণ ভালো আছি, আশা করব আপনারাও খুব ভালো আছেন। আজকে চলে এসেছি উজান আর উজানের বাবার একটা আবদারের গল্প শোনাতে। আর আবদারটা ছিল বড়দিনের জন্য। উজান তো আগেই দেখেছে আমি Christmas এ ডেকোরেশন করি, তো তাই জন্য ও বলেছিল এবছরও ডেকোরেশন করতে হবে, কিন্তু আমার মনে হচ্ছিল সময় করে উঠতে পারবো না। উজানকে আমি একটা সবসময় কথা বলি, কোনো কিছু শেষ করতে গেলে শুরু করাটা খুব দরকার। তাই শেষ করতে পারবো না ভেবে শুরু না করে দেওয়ার থেকে তার থেকে একটু শুরু করে দেখলাম যদি শেষ করতে পারি, তাই হয়তো শেষও করতে পেরেছিলাম। আর এই কাজটাতে উজান আর ওর বাবা আমাকে বেশ একটু সাহায্য করেছিল, তাই হয়তো পুরো ব্যাপারটা শেষ করতে পেরেছিলাম। আগের বছর তো খুব তাড়াহুড়ো করে এই ঘরটা বানিয়েছিলাম, প্রথমবারই করেছিলাম আগের বছর এই ঘরটা। আর আগে এমনি ওই Christmas এর গাছ এইসব লাইট টাইট দিয়ে ডেকোরেশন করতাম, তবে আগের বছর আমার মনে হয়েছিল যে এরকম একটা বানানো যেতে পারে, তাই এটা বানিয়েছিলাম এবং খুব তাড়াতাড়ির মধ্যে। তখন ওই খুব একটা ভালো হয়নি। আর আগের বছর আমার কাছে কিছু খড় ছিল, তো ওই মাথাটা খড় দিয়ে ঢেকে দিয়ে ম্যানেজ হয়েছিল, কিন্তু এবছর তো একটা কিছু ব্যবস্থা করতে হবে, তাই আগে সাদা রং করে নিলাম বাড়িটার মাথায়, আর তারপর ব্রাউন কালার দিয়ে দেবো। আর কালার করতে গিয়ে যে কী সমস্যায় পড়েছি সে কি বলবো। প্রথমে তো মনেই করতে পারছিলাম না যে কালারের শিশিগুলো কোথায় রেখেছি। উজানের ভয়ে তো এমন লুকিয়ে রাখি আর মনেই করতে পারি না। তার উপরে দেখছি ফ্ল্যাট ব্রাশটা নেই, কী দিয়ে রং করি। শেষে দেখলাম ওর একটা ওই কান চাপা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। তারই ওই হেয়ার ব্যান্ডের জায়গায় যে কাপড়টা ছিল ওইটা খুলে নিয়ে ওইটা দিয়ে রং করলাম। যাক, ভালোই হয়েছে কিন্তু। আর এই স্লেজ গাড়িটাও বেশ অনেক দিন চললো। আগের বারেই একটা নতুন করলেই হতো, আগের বার ম্যানেজ করে নিয়েছিলাম। এবারে একটা নতুন না বানালেই নয়। আগের বারে যেভাবে করেছিলাম ওই একইভাবে এবারেও করেছি। ওই ফটো পেপারে প্রথমেই সান্টা ক্লসের স্লেজ গাড়িটাকে প্রিন্ট আউট করে নিয়েছি, তারপর ভালো করে কেটে নিচ্ছি। তবে হ্যাঁ, এই কাটাটা যতটা নিখুঁত হবে ততই জিনিসটা দেখতে ভালো হবে, তাই চেষ্টা করবেন একটু নিখুঁত করার। না হলেও ম্যানেজ করার আরও একটা রাস্তা আছে, যে জায়গাগুলো নিখুঁত করা যাবে না সেগুলোকে বলে দিচ্ছি কি করে নিখুঁত করবেন। এই প্রসেসটা অবশ্য সৌম্য আমাকে শিখিয়েছিল। দুটো পার্টকেই একদম সুন্দরভাবে কেটে নিয়েছি। এইবার ছবিটার মধ্যে একটু আঠা লাগিয়ে ভালো করে ওই ফেভিকল আঠা ব্যবহার করেছি। তারপর একটা শক্ত বোর্ডের ওপর বসিয়ে দিতে হবে। তবে বোর্ডটা যেন খুব শক্ত না হয়, যেন কাঁচি দিয়ে কাটা যায় সেরকম বোর্ডের ওপর।
আর যাতে দাঁড় করালে সোজা হয়ে থাকে সেরকম। আর উজানের কাণ্ডটা দেখুন, আমাদের সামনের ফ্ল্যাটেই রিয়াদের বাড়িতে রিয়ার মা কেক বানাচ্ছে, তো দুপুরবেলা ওকে সেই কথাটা বলেছিল, তো তখন থেকে শুরু করেছে কেক বানানো হলো, কেক বানানো হলো, যতক্ষণ না শেষ হয়েছে ততক্ষণ ওই এক কথাই বলে গেছে। তারপরে বাধ্য হয়ে ওকে গরম কেক দিয়েছে, আর কি করবে। তারপর দেখুন, বাড়িতে তো কাজু দেয়া কেক একদমই খায় না, বাড়ি কেন বাইরের কোনো কেক খায় না, কিন্তু রিয়া দিদির মায়ের হাতের সব রান্নাই ওর ভালো লাগে, তাই কাজু থাকলেও সেটা খেয়ে নিচ্ছে। উজানের বাবা সুন্দর করে কেটে তো রেডি করে দিল, কিন্তু ওই মোটা পিচবোর্ডটা কাটতে গিয়ে কিন্তু একটু অসুবিধাই হয়, একদম নিখুঁত করে কাটা যায় না। তাই বলি এবারে ওই খুঁতগুলোকে কি করে আপনি ঠিক করবেন, একটা কালো মার্কার নিয়ে চারিদিকে বর্ডার দিয়ে দেবেন, ব্যাস, তাহলে ওটা আর বোঝাই যাবে না, আর এটা দেখতেও খুব ভালো লাগে। এবার হলো গাড়িটাকে সোজা করে দাঁড় করানোর পালা। একটা পিচবোর্ড নিয়ে নিয়েছি, ছোট্ট যতটা চওড়া করবেন সেরকম, বেশি চওড়া করার দরকার নেই, তাহলে ভালো লাগবে না দেখতে। আর লম্বাটা হবে যে গাড়িটা আছে সেই গাড়িটার থেকে একটু কম করে কাটবেন, তাহলেই হবে। বেশি সামনের দিকে কাটলে এটা দেখতে ভালো লাগবে না। আর যে কোনো লাল কাগজ দিয়ে কভার করে দেবেন। আমার কাছে একটা লাল গ্লিটার পেপার ছিল, সেটা দিয়ে আমি কভার করলাম, দেখতেও বেশ ভালো লাগছিল। তবে গ্লিটার পেপারটা একটু বড় কাটবেন, গাড়িটার যে পিছন দিকটা হবে সেই পিছন দিকটা ওটাকে একটু নিচের দিক করে নামিয়ে দিলে দেখতে ভালো লাগবে। আর এই গ্লিটার শিটের যে অতিরিক্ত অংশটা ওটা একটু নিচের দিকে করে চেপে দিতে হবে, যাতে ওটা ঝুলে থাকে। মানে গাড়ির যে পিছন দিকটা আছে পিছন দিকে দেখলে ওটা কভার মতো লাগবে, ভালো লাগবে সুন্দর দেখতে। যখন শেষ হয়ে যাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন জিনিসটা কি বলতে চাইছি। তারপর ওই মাঝখানের সাপোর্টটা দিয়ে দুটো দিককে ভালো করে জুড়ে নিতে হবে, আর এই নিচের দিকটাকেও একটু আঠা দিয়ে জুড়ে দিলে ভালো লাগবে দেখতে। আর এই দেখুন, এই বাড়ির মাথায় যে কালো কালো ডিটেলগুলো, এগুলো উজানের বাবা পরে করে দিয়েছিল, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এই বাড়ির ভেতরে যে গোয়াল ঘরের মধ্যে খড়টর পড়ে থাকে সেই ব্যাপারটা করার জন্যই এই ব্রাউন পেপারটা আমার কাছে ছিল, তাই ভাবলাম এটাকে একটু ছোট ছোট করে কেটে আর ভেতরে ছড়িয়ে দিই, হয়তো দেখতে ভালো লাগবে তার জন্য। আর বাড়িটার মধ্যে সুন্দর করে একটা লাইট সেট করে দিয়েছি। এবার পুতুলগুলো বসিয়ে দেওয়ার পালা। আর উজান আমাকে বলল, দাও আমি ডলগুলোকে এক এক করে খুলে দিই। আর এই ডলগুলো আগের বারে কিনেছিলাম, তবে খুব একটা ভালো নয়, ওই মাটির তৈরি, ওই আসার সময় একটু আধটু করে ভেঙে গেছে। যাক, তবে চলনসই, অসুবিধা কিছু হচ্ছে না। তবে দেখেছি একটু ভালো পুতুল নিতে গেলে ওগুলো বেশ দামি। এই পুতুলগুলো সাজিয়ে দিয়ে এবার নিচে চলে যাব, কারণ এবার উজানকে খাইয়ে দাইয়ে আগে ঘুম পাড়াতে হবে। এই 7:30টার মতো এখন বাজছে। ও সারা দুপুর আমার সাথে এই করেছে, আমি যা যা করেছি, একটুও ঘুমায়নি। একটু তাড়াতাড়ি না ঘুম পাড়িয়ে দিলে ওর আবার কষ্ট হবে। এই যে দেখুন, গাড়িটা বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে ওই যে হ্যাং করার জন্য যে গিফট বক্সগুলো নিয়ে আসা হয়েছিল গাছের মধ্যে, ওইগুলোই দিয়ে দিয়েছি।
যাক, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর ঘরের অবস্থা দেখুন কি অবস্থা। আগে ঘরটাকে গোছাবো, তারপর ডেকোরেশনে মন দেবো, কারণ এই রকম ঘরের অবস্থা থাকলে আমি মন দিয়ে ডেকোরেট করতে পারবো না। এই দেখুন, এই সবুজ ঘাসের মতো মালাটা দিয়ে চারিদিকে টেবিলের চারিদিকে জুড়িয়ে দিয়েছি, একটু আঠা লাগিয়ে দিয়েছি যাতে না ওটা কোনোভাবে পড়ে যায়। আর ভালো করে নিচে লাইট দিয়ে দিয়েছি, আর গাছের নিচেও বেশ অনেকটা করে লাইট দিয়ে দিয়েছি। এরপর যখন এই যে তুলো দিয়েছি, তুলো দিলে যখন লাইটটা জ্বালাবো খুব সুন্দর দেখতে লাগে। আর এই যে সামনে সাদা কাগজে যে আঁকা সান্টা ক্লজ স্লেজ গাড়ি নিয়ে এসে ওর বাড়ির সামনে দাঁড়িয়ে ওকে ডাকছে গিফট দেওয়ার জন্য, ওটা আগের বছর এঁকেছিল। আর এটাও ওর ড্রয়িং স্যারের কাছে আগের বছর করেছিল। আর এই সামনের হরিণের মুখোশটা এবছর করেছে। এইবার দেখে বলুন তো কেমন লাগছে। উজান তো সকালবেলাই একটা গিফট পেয়ে গেছে, একটা বলা ভুল, দুটো গিফট পেয়েছে। এটা তো ওর রিয়া দিদি দিয়েছে, কি সুন্দর গিফট র্যাপটা করে দিয়েছে। আর দেখুন আনপ্যাক করতে গিয়ে একদম ছিঁড়ে ফেলেছে এত সুন্দর জিনিসটা। আমি তো খুব রাগ করেছি ওর ওপর, এরম করে কেউ ছেড়ে এত সুন্দর করে বানিয়ে দিয়েছে। যাই হোক, আর এই জিনিসগুলো উজানের বাবা দিয়েছে, চকলেট। উজান অবশ্য অন্য কিছু চেয়েছিল, কিন্তু এবছর সেটা দেওয়া সম্ভব নয়, তাই এই চকলেট আর বিস্কিটগুলো দেওয়া হয়েছে। আর হ্যাঁ, কালকে যখন উজানকে খাওয়াবো বলে নিচে নেমেছিলাম খাবার বানানোর সময় এই কেকগুলোও বানিয়েছিলাম, প্রত্যেকটাই এগলেস। ওদের দু ভাই বোনের 6টা কেক আলাদা ছিল, যেগুলোর মধ্যে কোনো ড্রাই ফ্রুট ছিল না। ওরা আবার দু ভাই বোনেই এই কেকের মধ্যে ড্রাই ফ্রুট খাওয়া পছন্দ করে না। আর দাদা ভাইরা বেড়াতে যাচ্ছে বলে বলল একটা কেক ওদের দিয়ে দিতে, যাতে ওর বন্ধুদের সাথে গাড়িতে যাওয়ার সময় শেয়ার করে খেতে পারে। তাই বড় কেকটা ওদেরকে দিয়ে দিলাম, আর বাকি কেকগুলো বাড়ির জন্য রেখে দিলাম। মামপুর অলরেডি দুটো খাওয়া হয়ে গেছে। কেকটা কাল কিন্তু আমি উজানের আবদারেই বানিয়েছিলাম। এবার বলি উজানের বাবার কি আবদার। আগের বারেও বড়দিনের দিন বিরিয়ানি হয়েছিল, তাই বলেছিল এবছরও তাহলে বিরিয়ানি বানাতে হবে। তাই উজানের বাবার আবদার রাখতে বিরিয়ানি হয়েছে। তবে হ্যাঁ, এবারে বিরিয়ানিটা একটু আলাদা রকম করেছি। আগের বারে চিকেন বিরিয়ানি হয়েছিল, তবে এবারে ডিম আলু বিরিয়ানি আর মটন কষা। যদিও মটন কষা আমি আর উজানের বাবা খাই না, কিন্তু উজান যেহেতু খেতে ভালোবাসে তাই ওর জন্যই স্পেশালি মটন কষাটা হয়েছে।
মা অবশ্য বারবার বলছিল একটু চিকেন আনলে ভালো হতো, কিন্তু সত্যি কথা বলতে আমাদের দুজনের আর চিকেন খেতে ভালো লাগছে না, তাই আর আনাইনি। আর এই দেখুন উজান তো বসে পড়েছে। উজান প্রথমে বলছে এটা তো মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা বিরিয়ানির মতো লাগছে। তারপরে আমি বললাম না রে, দোকান থেকে নয়, এটা আমি বাড়িতেই বানিয়েছি। তবে এবারের বড়দিনটা বেশ সুন্দর কেটেছে। বাইরে না বেরিয়েও আমরা বাড়ির মধ্যে থেকেও বেশ মজা করেছি, আর সারাদিনটা বেশ খাই খাই ভাবে গেছে। তাহলে চলুন আজকের পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে। বাই।